হ্যালো গাইস, এমন একজন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে মোবাইল ব্যাংকিংয়ে লেনদেন করে না। হ্যাঁ, আমরা অনেক সময় দেখা যাচ্ছে বিকাশ, নগদ, রকেটে লেনদেন করি, কিন্তু আমাদের একটু ভুলের জন্য আমাদের কোনো নাম্বারে যখন আমরা টাকা সেন্ড করতে যাই, আমাদের একটু ভুলের জন্য বা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমাদের কিন্তু ভুল নাম্বারে টাকা চলে যায়। তো আপনার যদি ভুল নাম্বারে টাকা চলে যায়, আপনি কীভাবে ব্যাক আনবেন, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি দেখিয়ে দিচ্ছি ফার্স্ট টু লাস্ট। আর প্রথমে আপনাকে জানতে হবে যে আপনি যে নাম্বারে টাকাটা সেন্ড করলেন সেই ব্যক্তিটার নাম কি এবং পরিচয় কী। তো এটা জানবেন কী করবে, জাস্ট এটা জানার জন্য আপনাকে যেটা প্রথমে করতে হবে, আপনি সোজা আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোরে চলে আসলাম। তো প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা লিখবেন সেলফিন। জাস্ট আমি লিখছি, জাস্ট দেখুন এই যে সেলফিন যে অ্যাপ্লিকেশনটা, জাস্ট এটা আপনারা কিন্তু কী করবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমি সেলফিনে ট্যাপ করলাম। তো সেলফিনে ট্যাপ করার পর আমার এখান এটা দেখুন জাস্ট ইনস্টল দেওয়া আছে। তো আপনারা যেটা করবেন, আপনারা প্রথমে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল দেবেন। তো ইনস্টল দেওয়ার পর আপনারা যেটা করবেন, জাস্ট আমার ইনস্টল যেহেতু দেওয়া আছে, আমি এখানে ওপেনে ট্যাপ করলাম। তো ওপেনে ট্যাপ করার সাথে আপনারা যেটা করবেন, আপনাদের প্রথমে কিন্তু এখানে মানে রেজিস্টার করতে হবে। রেজিস্টার কীভাবে করবেন, আপনাদের এনআইডি কার্ড দিয়ে, আপনাদের ফোন নাম্বার দিয়ে এখানে আপনার আপনারা আপনাদের এনআইডি কার্ডের মানে ফ্রন্ট সাইড এবং ব্যাক ব্যাক সাইডের আপনারা ফটো তুলে নেবেন। ফটো তুলে নেওয়ার পর আপনারা এখানে সাবমিট দেবেন। সাবমিট দেওয়ার পর আপনাদের সটক মানে সকল তথ্য যদি ঠিক থাকে তাহলে আপনাদের এটা কিন্তু ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, এখন আমি যেটা করবো জাস্ট এটাতে লগ ইন করবো। তো আমি দেখুন আমি এখানে লগ ইন করতেছি, জাস্ট আমি এখানে লগ ইন করবো। এখন দেখুন আমি এটা কিন্তু লগ ইন করলাম। তো লগ ইন করার পর এখন আমি কী করবো, এখন আমার যে নাম্বারে টাকাটা চলে গেছে গেছে তো আমি ওই নাম্বারটা এখন এখানে সার্চ করব যে এই নাম্বারটা আমি যার নাম্বারে টাকা আমার ভুলে চলে গেছে ওটা কার নাম্বার বা কোথা থেকে এই নাম্বারটা। জাস্ট এটা দেখার জন্য আমি যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন উপরে ফান্ড ট্রান্সফার নামে যে অপশনটা, জাস্ট আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমি ফান্ড ট্রান্সফার অপশনে ট্যাপ করলাম। তো ফান্ড ট্রান্সফার অপশনে ট্যাপ করার পরে এখন আপনারা যেটা করবেন, আপনাদের যদি নগদ হয় তাহলে এখানে নগদ ট্যাপ করবেন, আর যদি বিকাশ হয় তাহলে বিকাশ ট্যাপ করবেন। তো আমি আপনাদের বিকাশ থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে বিকাশে ট্যাপ করলাম। তো বিকাশ ট্যাপ করার পরে এখন আপনারা করবেন কি, আপনারা যে নাম্বারটা দেখতে যাচ্ছেন যে আপনারা যে নাম্বারে ভুলে টাকাটা দিয়ে দিয়ে পাঠিয়েছেন বা চলে গেছে সেই নাম্বারটা এখানে ট্যাপ করবেন। সাপোজ আমি দেখানোর জন্য যে কোনো একটা নাম্বার ট্যাপ করতেছি। দেখুন আমি একটা নাম্বার দিলাম। তো দেখুন এই নাম্বারে কিন্তু বিকাশ নেই। তো আমি আরেকটা নাম্বার দিচ্ছি। দেখুন আমি একটা নাম্বার দিলাম, দেওয়ার পর নেক্সটে চাপ দিলাম। তো নেক্সটে চাপ দেওয়ার পর এখন আমার হচ্ছে কি, এখানে দেখুন যার অ্যাকাউন্টটা, যে ব্যক্তির অ্যাকাউন্টটা, জাস্ট তার নাম্বারটা এখানে দেখাচ্ছে, জাস্ট তার নামটা দেখাচ্ছে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু সেমভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আপনার যে নাম্বারে টাকাটা ভুলে চলে গেছে সেই ব্যক্তিটার নাম কি। তো দেখা যাচ্ছে আপনি যখন তাকে ফোন দেবেন, ফোন দিয়ে যখন বলবেন তার নামটা ধরে বলবেন কথা যে আপনি অমুক ভাই না, যে যে হ্যাঁ, যে আপনার নাম্বারে ভুলে আমার টাকাটা চলে গেছে, তো আপনি টাকাটা যদি ব্যাক দিয়েছেন, আপনি যদি সরাসরি তাকে প্রথমেই কল দিয়ে তার নামটা বলেন, সে কিন্তু কনফিউশনে পড়ে যাবে, যে সে মনে করবে যে আপনি তাকে চেনেন, যার কারণে কিন্তু আপনি নামটা ধরেই প্রথমে ডাকতেছেন। তো অবশ্যই আমি যে প্রসেসটা দেখিয়ে দিলাম এই প্রসেসে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের টাকাটা ব্যাক পাওয়া সম্ভব। আর আরও একটা প্রসেস আছে, জাস্ট ভিডিওটা বড় হবে জন্য আমি আজকে দেখাচ্ছি এটা, তো নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আপনাদের টাকা যে ভুলে সেন্ড হয়ে যায় আপনার সেই টাকাটা কীভাবে রিটার্ন আনবেন, অবশ্যই আমি এর পরের ভিডিওতে দেখিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।